আমি হেডশট ছাড়া মারি না গাইস, আমি হেডশট ছাড়া মারি না। মানে তোমরাই কও গাইস, আমি তোমাদের ভাই, সত্যি আমি কলাম, আমি রাগি গেলি
আচ্ছা শাকিল ভাই, আপনার কি লজ্জা শরম কিছু আছে ভাই? আমার তো মনে হয় না আপনার লজ্জা আছে, আপনার তো লজ্জা নাই মিয়া।
না ভাই। তুমি এই ধরনের কথা তো আমারে বলতে পারো না ভাই, তুমি এই ধরনের কথা বলার রাইটস রাখো, তুমি আমারে এই কথা বলতাছো ভাই।
ভাই রাইটস রাখার কি, যেটা সত্যি ওটাই তো বলতেছি, তাই না? আপনি খেলাধুলার কিছু পারেন ভাই?
দেখো ভাই, মিজাজ খারাপ করবে না, কি করতে আসছো কি বলতে আসছো এটা বলো ভাই।
বলতে চাচ্ছি যে আমি গেরিনারে রিকোয়েস্ট করব যে আপনার মতো বটের আইডি থেকে যেন বিবেচ সরাই ফেলে, কারণ আপনার কাছে বিবেচ থাকলে আমাদের উপর প্লেয়ারদের যে রেসপেক্টটা আছে ওইটাও চলে যাচ্ছে, বুঝছেন? মানে আপনি ভাই এত নুব, আমার মনে হয় কমিউনিটিতে যদি 64টা বিবেচ থাকে তার মধ্যে একটাই আপনি ওদম প্লেয়ার। মানে আপনি ভাই বিবেচ রাখছেন কোন মুখে? আপনার তো উচিত ভাই এই বিবেচ আইডি বাদ দিয়ে দেওয়া, বুঝছেন? একটা বট আইডিতে খেলেন যাতে আপনার স্কিলের সাথে লেভেল ইকুয়াল হয়, আপনার সাথে এটা যায় না ভাই।
না আমি তোমার কথা বুঝছি।
আচ্ছা ভাই ইংলিশে বলি না ভাই, ভাই ভাই ইংলিশে বলি, আপনি নুব ভাই, you R noob.
দেখো ভাই, মজা করার সময় না, আর এখন মজা করার বয়সও না যে তোমার সাথে আমি মজা করবো। ভালো কিছু বলতে চাইলে বলো, নাহলে ভাই তুমি গ্রুপ থেকে যাইতে পারো ভাই, ঠিক আছে? কার লজ্জা আছে কার লজ্জা নাই সবাই জানে, কথা বুঝছো ভাই?
ভাই আপনি দেখি আমার কথা বুঝতেছেন না, আমি আপনারা তো বললাম যে আপনি লুডু বুডু খেলেন ভাই, ফ্রি ফায়ার খেলা বাদ দেন। আপনি এত লং টাইম ভাই গেম খেলেন তাও আপনার ইমপ্রুভ হচ্ছে না, কি ভাই আপনি মানুষ নাকি রোবট কোনটা?
ভাই তোমার এইসব ঘুরানি পেঁচানি কথা আমার ভাল লাগছে না। তো কথা তুমি ডাইরেক্ট কইতে পারো যে শাকিল ভাই আমি আপনার সাথে কাস্টম খেলবো, আসেন ভাই একটা কাস্টম খেলি, এরকম ডাইরেক্ট কইতে পারো। কি ঘুরাই পেঁচাই ভাই বিড়ালের মতন কথা বলতেছো, বুঝলাম না তো।
ভাই আমার টাইম ভাই এত ফ্রি না যে আপনার মতো বটের সাথে কাস্টম খেলবো। আপনার সাথে কাস্টম না খেলে আমি যদি ক্লাসিক খেলি ওই সেম ফিলই ভাই। আপনার সাথে কাস্টম আমি কোন দুঃখে খেলবো? আপনি আমার লেভেলে আছেন ভাই,
তোমার লেভেল কত গো ভাইয়া? দেখি তো তোমার লেভেলটা কত, তোমার লেভেল কত, তোমার লেভেল কত?
মানে ওই লেভেল না, এটা তো আমার কি ভাই, ভাই আপনি আইডি লেভেলে যেন না, কারণ এটা আমার কিনা আইডি ভাই, আপনি জানেন এটা। আমি আমার মেইন আইডিতে থাকলে তো ভাই আপনারে আমি ফ্রেন্ড লিস্টে নিতাম নাকি, তারও সন্দেহ আছে।
শোনো ভাই, কথা বলবা, কথা মাপে চুপে বলবা, বুঝছো? আমি Fight2Kill, তুমি আমার লবিতে আছো, এটা তোমার বুঝতে হবে।
তো ভাই কি আপনি কি কিক করে দিবেন বটদের মতো? এত চালাক কি বা
না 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 ভাই, আমি বট বট বলে ভাই আমি তোমারে কিক মারবো কেন ভাই? আমার মেয়ে লোকদের মতন অভ্যেস নেই যে গায়ে পরে ঝগড়া করবো। গায়ে পরে ঝগড়া করার অভ্যেস তো ভাই তোমাদের।
ভাই ঝগড়ার কিছু না, যদি আপনার এত যদি পাওয়ার থাকে, আপনার যদি মনে হয় যে আপনার ভিতরে স্কিল বলতে একটু কিছু আছে, আসেন তাহলে কাস্টম হয়ে যাক একটা।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি কাস্টম খেলবো, তুমি কত পারো আসো ভাই, আমরা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো, কত পারো দেখো ভাই, আসো দেখাচ্ছি।
যদি কাস্টমে জিতেন তাইলে বোঝা যাবে যে না। আচ্ছা, আপনি যদি জিতেন, ঠিক আছে, আপনারে আমি 15,000 ডায়মন্ড দিব।
হ্যাঁ জীবনে 15,000 ডায়মন্ড চোখে দেখিছো ভাইয়া? তুমি 15,000 ডায়মন্ড দিবা?
অবশ্যই ভাই, কি বলেন ভাই, আমি ভাই কি বলেন শাকিল ভাই, আপনি আমারে কি 2 দিনের মাস্তান পাইছেন?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, তুমি 2 দিনকার মাস্তানি। ঠিক আছে ভাইয়া, তুমি দাঁড়াও, আমি কাস্টম খুলতেছি, একটু ওয়েট।
আর শুনেন ভাই, আপনি যদি হারেন আপনার জন্য একটা কন্ডিশন আছে।
Fight2Kill কোনো সময় হারে না,
শুনেন না, হারলে আপনার শালীর নাম্বার দিতে হবে আমাকে, রাজি? না ভাই, ভাই, আমি আপনাকে 15,000 ডায়মন্ড দিব, আপনি আমার এইগুলা করবেন না।
মজা করার সময় এখন না, কাস্টম না খেলে তুমি যাও তো ভাই, আমার মেজাজ এমনি খারাপ আছে, যাও।
যদি রাজি থাকেন ভাই আসেন, আর যদি না আসেন তাহলে বুঝবো যে আপনি ভয় পাইছেন।
আরে ভাই, কথা পেঁচানো তো ভাই, কথা পেঁচাতে ভাল লাগছে না ভাই, খেললে ভাই কাস্টম খুলতেছে, নাহলে তুমি যাও তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুলেন খুলেন, দেখা গেল এক্সকিউজ দেখাইবেন, বলবেন যে রাগ উঠে গেছে খেলবো না। আপনার একটু পিটাই ভাই, আসেন। আচ্ছা স্টার্ট দেন ভাই, আপনি ডায়লগবাজি করতেছেন, এটা তামিল মুভি না, অ্যাকশন হবে ডাইরেক্ট।
কিছুক্ষণ পরে চিল্লাবে নে। একে তো কাস্টম খেলার মন মানসিকতা নাই, মানে কাস্টম খেলার মন মানসিকতা নাই আমার। হ্যাঁ, কি সাহস দেখলে আমি সিরিয়াসলি অবাক ভাই। ওয়াল বাদে আমার সামনে আসতেছে ভাই, ওয়াল মারছে না, লাইক সিরিয়াসলি ভাই। আচ্ছা দূরে দূরে লুকাও, এ দূরে দূরে লুকাস নি, এদিকে আয়। আচ্ছা ভাই সিরিয়াসলি খেলতে আসলাম ওয়ান ট্যাপ মারা, দেখো শর্ট গানে খেলছে ভাই, দেখো মানে কার সাথে কি খেলবো ভাই, দেখো দেখো গত বাড়াচ্ছে না, গত বাড়াচ্ছে না, লাইক সিরিয়াসলি ভাই কি খেলবো ভাই, এর সাথে কি খেলবো ভাই, দেখো ভাই শর্ট গানে তারাজ ভাই, ডেজার্ট দিয়ে বডি শট মারে, বডি শট, এমনি হিল ছিল না। ফাইট টু কিল কোনো সময় রাগি খেলা না, রাগি খেললে সবাই বিপদে পড়ে যায়। বডি শট মারি আমাকে মারি ভাব নিচ্ছে ভাই, 6 কিন্তু হেডশট মারবোই, 6 রাউন্ডে 6টা হেডশট তো মারবোই। আল্লাহ জানে কোন গর্তে লুকাইছে। বাবা রে বাবা, সুতন কি দিয়া দিল রে। আরে কিছুই না গায়েস, কিছুই না, দু একটা মাইন না খেলে আমি তো খেপবো না ভাই, আর আমি না খেপলে খেলাই হবে না। কি মাইর যে খাবিন গায়েস, মানে আমি চিন্তা করতেছি, আমি চিন্তা করেই পাচ্ছি না, আমি চিন্তা করেই পাচ্ছি না ভাই, মানে কি মাইর যে খাবিন ভাই, তোমরা খালি দেখো। ওরে ভাই বডি শটে মারিস ভাই, বডি শট, বডি শট, লুকা লাভ নাই, আমি ফাইট টু কিল। ভুল করে মারিস ভাই, ভুল করে মারেছে, খালি দেখো 3 রাউন্ড জিতে গেছে শেষ নাকি। তাইরি ধরবো নে, তাইরি ধরবো ভাই, এত হেডশট মারা শুরুই করিনি ভাই। কতজনা কাস্টমে ভাই হারাইছি, তোমরা তো দেখিছো ভাই। এই পোলায় ভাই আইসি 2 লাইন পাট নেছে, আমি কতজনা খেলা শিখালাম, আমি কতজনা খেলা শিখালাম। আরে সালা একটু জনে লাগলো না রে, একটু জনে লাগেনি ভাই, হেডশট একটু জনে লাগেনি। আরে সালা গাড়ি গেলাম রে, বললাম আমি রাগি গেলি আমি fire, full fire, full fire, কেবল শুরু ভাই। কলাম ওয়ান ট্যাপ ছাড়া আমি মারি না, শুধু ওয়ান ট্যাপ হবে, শুধু ওয়ান ট্যাপ হবে। হ্যাঁ আমি ওয়ান ট্যাপ ছাড়া মারি না। মানে আমার সাথে bnl b2k vincenzo খেলতে এসে ব্যাক মারে ভাই। বাংলাদেশের আমি একমাত্র সেই প্লেয়ার, আমি একমাত্র সেই প্লেয়ার যে প্লেয়ার সাথে খেলতে সবাই ভয় পায়, কাস্টমদের ব্যাক মারে। তোমাদের বিশ্বাস যদি না হয় গাইস, তোমরা দেখো, তোমরা দেখো অ্যারাবিয়ান সার্ভারের রোক এফএফ রে নিয়ে আসো, রোক এফএফ আমার খেলা দেখলে ভয় পাবে ভাই। ও ভাই লাইক সিরিয়াসলি ওয়ালি মারছে না, ইরি শালা জান পাশায় ঠেকে গেছিল ভাই। কি ওয়ান ট্যাপ খাবেন গাইস, তোমরা খালি একটুখানি দেখো ভাই, একটুখানি ধৈর্য ধরো, একটুখানি ধৈর্য ধরো। ধৈর্যধারী সবাই পছন্দ করে, অধৈর্যধারী কেউ পছন্দ করে না ভাই। এক ভি ব্যাজ আর এক ভি ব্যাজের লবিতে নিয়ে আইসি, যে অপমান দেশে, যে ঠাপটা দেশে, আমার কিচ্ছু হয়নি। আমি মেডিকেট করি না, মেডিকেট করি না ভাইয়া। আচ্ছা লাইক সিরিয়াসলি ভাই দেখো। আচ্ছা আমি টের পাইনি ভাই, টের পাইনি সত্যি। তো পুরো পিলার মনে হচ্ছে, হের পুরো পিলার, পুরো পিলার খাওয়া আছে। এখনই মাইরে হারা দিচ্ছি, এখনই মাইরে হারা দিচ্ছি। দেখো গাইস কি মাইরটা যে খাবি, একটু পরে গাইস ব্যাক মারবি, একটু পরে ব্যাক মারবি। তোমরা দেখো, আমার কথা তোমরা বিশ্বাস করতে পারো গাইস, কথা বিশ্বাস করতে পারো। আমি তোমাদের ভাই Fight2Kill। হ্যাঁ সো গাইস মারি একে মুদা ফেলবো ভাই। আমি ওয়ান ট্যাপ মারি না, আমি বডিটাতে মারি, সমস্যা কি? আমি বডিতে মারি ভাই, ম্যাচ আমাকে জিততে হবে ভাই। আমাকে রাগানো, আমি সত্যি রাগ গেছি ভাই, অস্থির রাগা রাগ গেছি ভাই। আমি তোমাদের ভাই বডি শট ছাড়া মারি না, মাঝে সাথে না সরি, আমি তোমাদের ভাই হেড শট ছাড়া মারি না, মাঝে সাথে ভুল করে দু একটা বডি শট লাগিয়ে যায়, লাগিয়ে গেলে কি করবো গাইস? তোমরাই কও, তোমরাই কও গাইস। আমি তোমাদের ভাই, সত্যি আমি তোমাদের ভাই। মানে দুই একটা বডি শট লাগিয়ে গেলে আমার কিছু করার আছে? তোমরাই কও। কিন্তু হেডশটই মারি, দেখিছো তোমরা? দেখো গাইস, আর কিছুদিন পরে তোমাদের ভাইয়ের সাথে কেউ যদি কাস্টম খেলতে আসে, দু একটা হেডশট খায়, সিরিয়াসলি ভাই ব্যাক মারবে, কবে যে না এর সাথে আর কাস্টম খেলা যাবে না। আমি হেডশট ছাড়া মারি না গাইস, আমি হেডশট ছাড়া মারি না গাইস, আমি হেডশট ছাড়া মারি না। মানে হেডশট মারতে মারতে ফুল ভাই হ্যাকার হয়ে গেছে ভাই। তোমরা আসো তো ভাই, আমার পিসি পিসি চেক দাও, আমার পিসি চেক দাও ভাই, আমার পিসি ডিস্টার্ব, মানে আমি ফুল হ্যাকার হয়ে গেছি ভাই। মানে এ গেরিনা কি করতে আমাকে বাংলাদেশ সার্ভার ডাকলো, এদের সাথে খেলিতে আমি মজা পাচ্ছি নি ভাই। আমার তো এখনই অ্যারাবিয়ান সার্ভারে ভাই অ্যাপ্লাই মারা লাগবে নি, বুঝলাম না তো। অ্যারাবিয়ান সার্ভার ছাড়া ভাই আমার এই সার্ভার হবে না, এই সার্ভার সব প্লেয়ার আমার কাছে নু, আমার তো অ্যারাবিয়ান সার্ভারে চলে লাগবে না। এবার b2k bnl vincenzo তো সবাই যদিও ব্যাক মারে, কিন্তু ভাই ওদের সাথে একটু খেলি ভাই। আচ্ছা ভাই কোনো ব্যাপার না, আমার কিচ্ছু হয়নি। আমার কি হবে? আমার কিচ্ছু হয়নি, আমার কি হবে ভাই? তোমরাই কও আমার কি হবে? আমার কিচ্ছু হয়নি ভাই। ওরে ভাই দেখিস, দেখো দেখো দেখো, কিছু মাইরি মুতা ফেললো গাইস, কোনো ব্যাপার না। এবার হবে ফাইনাল খেলায়, পুলাকে আমি ছাড় দিলাম, ছাড় না দিলে কাইন্ত নে, হা আমাকে কাইন্ত নে ভাই। ভি ব্যাস একটু সম্মান তো করাই লাগে, বুঝো না? একটু সম্মান যদি না করি তাহলে তো কাঁদবি নি। কলাম গাইস ম্যাচ আমি জিতবো, আমি জিততে চাইছিলাম ভাই, আমি জিতেছি, আমি জিতেছি, হারা ফেলেছি ভাই, হারা ফেলেছি। হাই রে, তোমাদের কইছিলাম আমি তোমাদের ভাই Fight2Kill, মানে অ্যারাবিয়ান সার্ভারের প্লেয়ার, তা তো দু একটা ম্যাচ খেলতে পারে, আমার নিজ জেলার, আমার নিজ দেশের ভি ব্যাস তো, তাই 6টা রাউন্ড জিততে দিছি, নাহলে এর আমি 6টা রাউন্ড জিততে দেয়া লোক জীবনেও না। এই যে ভাইয়া হ্যালো, কি ভাইয়া পারিস ওয়ান ট্যাপ মারতে?
হ্যাঁ শাকিল ভাই, আমি আসলে অনেক খুশি ভাই, বুঝছেন? খুশির জন্য আমি আসলে কথা বলতে পারতেছি না, স্পিচলেস, যেটাকে বলা হয় স্পিচলেস। জিজ্ঞেস করেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমি ফুল হ্যাকার, আমাকে সার্ভার রাখো না ভাই।
না না, জিজ্ঞেস করেন কেন?
গেরিনার কাছে, আরে আরে গেরিনার কাছে মেল করো।
না, জিজ্ঞেস করেন না ভাই, জিজ্ঞেস করেন না কেন আমি খুশি। হাই কেন মানুষ।
আরে ভাই, আরে ভাই,
আপনি শুনেন, এই মাত্র b2k আমারে কল দিছে, ওদের সাথে আমার ভার্সেস ছিল। তো আমি ভাবতেছিলাম যে আমি যে বাংলাদেশ থেকে একজন লেজেন্ড প্লেয়ার চলে যাচ্ছি মিনা সার্ভারে, আমার জায়গাটা কে নেবে? এই জন্য আপনাকে একটু চেতায় বেতায় আপনার ভিতরে গেম প্লেটা স্কিলটা বুঝছেন?
হ্যাঁ আরে ভাই শোনো ভাই, তুমি ওই b2k phone দিয়ে কও ফাইট টু গেলে চেনে নাকি, দেখো এখনই কবে নি ফাইট টু গেলে সাথে কালকেও কাস্টম খেলে ফাইট টু গেলে হারিয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ ব্যাক মারেছে, একটু ব্যাক মারেছে, ও ব্যাক মেলে b2k phone দিয়ে শোনো শোনো ভাই শোনো, আমার সাথে কাস্টমার খেলতে এসো না, আমাকে পারলে গেরিনার কাছে মেল করে মিনা সার্ভার পাঠা দাও, বাংলাদেশ সার্ভার রেখো না ভাই, আমি ফুল হ্যাকার হয়ে গেছি, আমার পিছিয়ে পিছিয়ে চেক দিয়ে যাও বুঝছো ভাই, মানে পিছিয়ে মাল আর মাল ভরা, আমার সাথে ভাই কেউ পারবে না ভাই, কথা বুঝেছো? নেক্সট টাইম আর কাস্টমার চ্যালেঞ্জ দিতে এসো না, সিরিয়াসলি ভাই, তোমাকে শূন্য সাথে ভরে দেবো না, শূন্য সাথে ভরে দেবো না, তখন কিন্তু ঘুম হারাম হয়ে যাবে নি।
বুঝছি ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকো ভাইয়া, ভালো থাকো।
না ভাই, আপনি আপনি অনেক ভালো খেলেন, ঠিক আছে। আমি এমনিই বুঝছেন আপনার স্কিলটা বাড়ানোর জন্য এগুলা বলছি, আপনি সিরিয়াস নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, না না আমি কোনো সিরিয়াস নেই, ঠিক আছে ভাইয়া যাও, আমার আর ভাল লাগছে না, আমাকে হচ্ছে ফোন দিচ্ছে, rai star ফোন দিচ্ছে, ঠিক আছে ভাইয়া যাও যাও।
আচ্ছা ভাই, আমারও bnl ডাক দিছে b2k ওরা, আমি গেলাম তাইলে, ওকে।
সো গাইজ ইতিমধ্যে তোমরা কিন্তু দেখলা একটা ভি ব্যাজ, আমাদের বাংলাদেশের ভি ব্যাজ, মানে লবিতে ডাকে ভাই আমার ভাই লজ্জা না, আমার কি আসলে লজ্জা আছে? তোমরাই কমেন্ট করে কও ভাই, তোমরাই কও, এত ভালো খেলি তারপরে যদি এই ধরনের কথা কয় খারাপ লাগে। গাইস সবাই মেল করো, সবাই গেরিনার কাছে মেল করো, আমাকে এই সার্ভারে রাখো না, আমাকে মিনা সার্ভারে পাঠা দাও, কারণ এই সার্ভারের প্রতিটা প্লেয়ার আমার সাথে কাস্টম খেলে ভাই ভয় পাবে, মানে সিরিয়াসলি ব্যাক মারবে, ব্যাক মারবে, এই সার্ভার প্লেয়ার সাথে খেলবোই না, আর খেলবোই না। তো যাক গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু পরিমাণ যদি বিনোদন পায় থাকো, আর খেলা দেখি যদি ভাই তোমরা আফসোস করো, তোমাদের করছি ভাই ভিডিওটা এখনই শেয়ার মেরে দাও, আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব না করে থাকলে ইমার্জেন্সি সাবস্ক্রাইব করে দিতে পারো।